Welcome to my channel Bagish education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে হাজির হয়েছে, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো যে পুনর্মূল্যায়ন। তোমাদের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক 2024 পাশের জন্য আরেকটি অমোক্ষম অস্ত্র হলো পুনর্মূল্যায়ন। আমরা পরীক্ষা দিয়েছি, নিশ্চিন্তে আছি, এরকম ছাত্রছাত্রী কিন্তু সংখ্যায় কম। বেশিরভাগ ছাত্রছাত্রী খুব চিন্তায় আছো, তোমরা বারবার কমেন্টে লিখছো পাশের জন্য, কিন্তু তোমরা জানো গ্রেস দিয়েও তোমাদের কিন্তু পাস করানো যাচ্ছে না। সেই জন্য শিক্ষক মণ্ডলী, মাননীয় শিক্ষক মণ্ডলীরা যে এক্সামিনার আছেন, হেড এক্সামিনার, বোর্ড তোমাদের জন্য ভীষণভাবে চিন্তিত কিভাবে তোমাদের পাস করানো যায়। তাহলে আজকে যে পুনর্মূল্যায়ন, এই পদ্ধতিতে কি সবাই পাস, কারা পাস করবে, কিভাবে পাস করবে, যদি এটা তোমরা জানতে চাও আজকে নতুন আপডেট এই পুনর্মূল্যায়ন বিষয়টা কি, তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা কিন্তু একটু ভিডিওটা স্কিপ না করে পুরোটাই শোনো এবং অবশ্যই জানতে পারবে এই পুনর্মূল্যায়ন কি। যারা আমার পরিবারের সদস্য হওনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো। আর যারা আমার পরিবারের সদস্য আছো তাহলে মোস্ট মোস্ট welcome. তোমরা যারা সদস্য আছোই তোমরা তো লাইক করবে, কমেন্ট করবে এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের তোমরা অবশ্যই ভিডিওটা শেয়ার করো। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা নিয়ে চিন্তিত আছো পাস করার জন্য, তাদের জন্য কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ ইতিমধ্যে তোমাদের আমি বলেছি বেশ কয়েকটা পর্যায়ে অতিক্রম করে এবছর রেজাল্ট হচ্ছে, সেটা examiner, head examiner, scrutiny board. আরেকটি অস্ত্র তোমাদের এখন হচ্ছে, সেটি কি পুনর্মূল্যায়ন। তাহলে তোমাদের বুঝতে হবে পুনর্মূল্যায়নটা কেন, বোর্ডকে খাতা জমা দেওয়ার পরও বোর্ড কিন্তু আবার ফেরত দিচ্ছে। কেন ফেরত দিচ্ছে? তাহলে কি বোর্ড যারা খাতা দেখেছিলেন ঠিক খাতা দেখেননি? নিশ্চয়ই না। তারা যথেষ্ট সমগ্র সহানুভূতি দিয়ে গ্রেস নাম্বার দিয়েও তোমাদের অনেককে পাস করানো যাচ্ছে না। তার জন্য কিন্তু বোর্ড চাচ্ছে এবছর হিউজ পরিমাণে পাসের সংখ্যা হোক। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকও কিন্তু আমরা জানি পাসের জন্য তোমাদেরকে আবার পুনর্মূল্যায়ন দেওয়া হয়েছে, যাতে করে মাননীয় এক্সামিনাররা, হেড এক্সামিনার বা স্ক্রুটিনিয়াররা তারা আবার পুনর্মূল্যায়ন করে তোমাদের যাতে নম্বর বাড়ানো যায়, সেই জন্য কিন্তু এই পদ্ধতি চালু হয়েছে। এই পুনর্মূল্যায়ন কিন্তু তোমাদের অনেকের ক্ষেত্রে একটা ফলপ্রদ আশা রাখবে বলে আমি মনে করি। কারণ তোমরা জানো যে ইতিমধ্যে যারা তোমরা দেখেছো যে তোমাদের যে খাতায় এমসিকিউতে প্রশ্ন নাম্বার দেওয়া যায় না, এসএকিউতে বা বড় প্রশ্নের ক্ষেত্রে নাম্বার দেওয়া যায়, কিন্তু ঘটনা হচ্ছে কি সেখানে যথেষ্ট সহানুভূতি দিয়ে 100% নাম্বার দিয়েও তোমাদের পাস করানো যাচ্ছে না। সেই জায়গার জন্য কিন্তু পুনর্মূল্যায়ন। তাই এই পুনর্মূল্যায়ন তোমাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো দিক হতে চলেছে। তাহলে পুনর্মূল্যায়নটা কি সবাই পাস, এটা জানতে হবে। পাস ফেল যখন আছে সবাই পাস, এটা কিন্তু আমি জোর দিয়ে বলতে পারি না, কারণ বোর্ড এরম পদ্ধতি বলেনি যে সবাই পাস। শুধু বলা হয়েছে যে নাম্বারের ক্ষেত্রে কৃপণতা নয়, বারংবার চেষ্টা চলছে কিভাবে তাদেরকে নাম্বার দেওয়া যায় সেই পদ্ধতির জন্য তোমাদের বিষয়টা পুনর্মূল্যায়ন। তাই এইখানে তোমরা আশা করতে পারো যে কোভিডের মতো যে সবাই পাস করে যাবে পরীক্ষা না দিয়ে, সেটা কিন্তু নয়। এবার পরীক্ষা আছে, পাস ফেল পদ্ধতি আছে, কিন্তু কিভাবে বোর্ড তোমাদের প্রতি সহানুভূতিশীল, কিভাবে তোমাদের এক্সামিনাররা সহানুভূতিশীল, হেড এক্সামিনার, স্ক্রুটিনিয়ার এবং পুনর্মূল্যায়নের ক্ষেত্রে সবাই কিন্তু তোমাদের প্রতি অত্যন্ত সহানুভূতিশীল, কিভাবে তোমাদের পাশ করানো যায়। কাজেই এই পুনর্মূল্যায়ন পদ্ধতিতে তোমাদের একটা ভালো দিক। এই খবরটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা তোমরা জানবে, কারণ তোমাদের কাছে আমরা জানি এবছর বাংলা ইংরেজি থেকে শুরু করে তোমাদের ইতিহাস, তোমাদের যে সাবজেক্টগুলো আছে প্রত্যেকটা ক্ষেত্রে, সায়েন্সের ক্ষেত্রে তোমরা জানো যে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, আর্টসের ক্ষেত্রে ইতিহাস, pol science, geography, education, philosophy, কমার্সের সমস্ত সাবজেক্ট, সমস্ত ক্ষেত্রেই দেখা যাচ্ছে পুনর্মূল্যায়নের জন্য এমনভাবে করা হচ্ছে যদি কাছাকাছি উত্তরটা আসে সেক্ষেত্রে কিন্তু নাম্বার বাড়িয়ে দেওয়া হচ্ছে যাতে তোমরা পাস করতে পারো। বানানের ক্ষেত্রে যদি কারো নাম্বার কাটা হয় সেক্ষেত্রে কিন্তু কাটা হচ্ছে না, নাম্বার বাড়ানোর জন্য কারো নাম্বার কাটা হচ্ছে না। যদি কেউ দাগ নাম্বার ভুল করো সেক্ষেত্রে নাম্বার কাটা হচ্ছে না। এক্সট্রা প্রশ্ন লিখে ভেতরে ভুল করলেও এক্সট্রা প্রশ্নে তোমাদের নাম্বার পড়ছে। এটা নিয়ে আমাদের আগে অনেক ভিডিও আছে এবং তোমরা জানো যে হাতে লেখা যদি খারাপ হয় সেই ক্ষেত্রেও তোমাদের নাম্বার আসছে। কারণ আমরা অনেক দেখলাম, তোমরা অনেকেই লিখেছো যে বানানো ভুল হলে বা হাতে লেখা খারাপ হলে নাম্বার কাটা হচ্ছে কি না। জেনে রাখো, এবারে কিন্তু হাতে লেখার জন্য বা বানানোর জন্য নাম্বার কাটা হচ্ছে না, যথেষ্ট পরিমাণে নাম্বার দেওয়া হয়েছে। যারা লিখেছো তারা যে কোনোভাবে তোমাদের নাম্বার দেওয়া হচ্ছে, কিন্তু এমসিকিউ উত্তরগুলোর ক্ষেত্রে নাম্বার দেওয়া যাবে না এবং যারা সাদা খাতা জমা দিয়ে এসছো তাদের নাম্বার দেওয়া যাবে না। বাদবাকি তোমরা মোটামুটি কাছাকাছি আসলেই তোমাদের সমস্ত বিষয়ে নাম্বার পাচ্ছে বেশি করে। এবছর কিন্তু যা দেখা যাচ্ছে সমীক্ষা করে 90% ওপর কিন্তু পাশের হার হতে চলেছে এখনও পর্যন্ত। আরও পুনর্মূল্যায়নের ক্ষেত্রে কোন পর্যায়ে যাবে সেটা কিন্তু তোমাদের অবশ্যই আপডেটে চোখ রাখতে হবে। এখনও পর্যন্ত তোমাদের যে পদ্ধতি, যে পাশের হার ঢালাও করার জন্য, পাশের হার বেশি করার জন্য তোমাদের যে পদ্ধতি হচ্ছে, আজকের এই পুনর্মূল্যায়ন পদ্ধতি তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই পুনর্মূল্যায়ন শুনে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কিন্তু আমি কমেন্ট পড়ি, আর কমেন্টের ভিত্তিতেই কিন্তু তোমাদের যাতে একটু মনের আশা আকাঙ্ক্ষা জাগে, চিন্তাগুলো দূর হয়। বিভিন্ন পদ্ধতি বিভিন্ন শুনছো বিভিন্ন জায়গার থেকে, তার থেকে তোমাদের সোশ্যাল মিডিয়ায় সবাই পাস, সবাই ফেল, কেউ পাস, এই বিভিন্ন পদ্ধতির মধ্যে বিভ্রান্ত না হওয়ার জন্য বলছি, যে তোমাদের পর্যন্ত সবাই পাস এমন ঘোষণা কোথাও হয়নি, কিন্তু পাস ফেল আছে। কিন্তু পাস করানোর জন্য যে পদ্ধতিগুলো পরপর হচ্ছে, আমরা স্টেপ বাই স্টেপ কী কী পদ্ধতি নেওয়া হয়েছে তোমরা ইতিমধ্যে আমি আগের ভিডিও বলেছি। আজকে তোমাদের পুনর্মূল্যায়ন বললাম, অর্থাৎ পুনর্মূল্যায়ন সেই পদ্ধতি যেটাকে আরেকটু বিবেচনা করে যেগুলো আছে, এসে কেউ এক কথায় নাম্বার সেগুলোকেও যদি কম নাম্বার দেওয়া থাকে বাড়িয়ে দেওয়া যায় কিনা, বাকি তোমাদের যে সমস্ত ডেসক্রিপটিভ প্রশ্ন আছে সে 2 হোক 3 হোক 5 হোক 8 হোক, সব ক্ষেত্রেই নাম্বার যাতে বাড়িয়ে দেওয়া যায় এবং পাস করে দেওয়া যায়, যাতে যারা গ্রেস নাম্বার দিয়েও পাস করছে না তাদের জন্য কিন্তু পুনর্মূল্যায়ন পদ্ধতি চালু হয়েছে। এই বছর 2024-এ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্ষেত্রে কিন্তু একটা ভালো ফল করবে বলে আমি মনে করি। তাহলে বেস্ট অফ লাক। তোমাদের আলোচনা এখানেই। আর শেষ একটা কথা জান নিশ্চয় তো জেনে রেখেছো ইতিমধ্যে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছো বাংলা ইংলিশে পাস করতে হবে এবং বেস্ট অফ ফাইভে পাস করলেই পাস, একটা বাংলা ইংলিশ আর তোমার যে কোনো তিনটে পাস করলে এক ফোর্থ সাবজেক্টে শূন্য পেলেও পাস, অর্থাৎ জিরো পেলেও পাস, কিন্তু বাংলা ইংলিশ পাস করতে হবে এবং বেস্ট অফ ফাইভের নাম্বার যোগ হবে। এক যাদের 6টা সাবজেক্ট আছে একটা যোগ হবে না, ফোর্সে বাদ দিয়েও তোমরা পাস করবে। বোর্ড নিশ্চিতভাবে আবার তোমাদেরকে যে সাবজেক্টগুলো মূল্যায়ন হবে তোমাদের, অর্থাৎ তোমাদের যখন নাম্বার তোলা হবে মার্কশিটে তখনও কিন্তু বোর্ড চিন্তাভাবনা করছে। এই পর্যন্ত পুনর্মূল্যায়ন পদ্ধতি এবং আগের যে পদ্ধতিগুলো তোমাদের কাছে বলেছি বিভিন্নভাবে, যে এক্সামিনাররা তার সমগ্র সহানুভূতি দিয়ে খাতা দেখছেন, হেড এক্সামিনার সহানুভূতি খাতা দেখছেন, তোমাদের স্ক্রুটিনিয়ার খাতা দেখছেন, পুনর্মূল্যায়নের ক্ষেত্রে তোমাদের নাম্বার দেওয়ার চিন্তা হচ্ছে, বোর্ডও চিন্তা ভাবনা পরবর্তী হস্তক্ষেপ আছে আমরা জানি। এই পর্যন্ত তোমরা কিন্তু আশা রাখতেই পারো যে এবছর বোর্ড এবং তোমাদের যে বিভিন্ন এক্সামিনাররা তোমাদের কাছে যেভাবে সহানুভূতি হাত বাড়িয়ে দিচ্ছেন, আমি কিন্তু অবশ্যই এই সমস্ত মাননীয় শিক্ষক শিক্ষিকাদের আমি স্যালুট জানাচ্ছি। আমি চাচ্ছি এই বছর 2024-এ সমস্ত পরীক্ষার্থীদের কাছে একটা ভালো ফল আসুক, ভালো রেজাল্ট হোক, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকের এই ভিডিওটা শেষ করছি। তোমাদের দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।